চাকরি নিয়ে বিদেশ যেতে চান? বেতন 30,000 থেকে 1,40,000 টাকা। বিস্তারিত পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারা যারা ভালো চাকরিতে ভালো বেতনে বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সুখবর। কিছুদিন আগে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যে ইন্টারভিউটি হয়েছিল সেখানে শুধুমাত্র দুটো ক্যাটাগরির জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আগামীতে বাংলাদেশে যে ইন্টারভিউটি হতে যাচ্ছে সেখানে বেশ কিছু ক্যাটাগরির জন্য লোক নেওয়া হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের dubai শহরে rta এবং ট্রান্সগার্ড কোম্পানিতে বেশ কিছু ক্যাটাগরির জন্য ইন্টারভিউ নেওয়া হবে। ক্যাটাগরিগুলো হলো Dubai taxi, platinum taxi, food delivery bike rider, mason, electrician, technician, helper এবং জেনারেল ক্লিনার। এই প্রত্যেকটা ক্যাটাগরির প্রত্যেকটা কাজের জন্য রয়েছে আলাদা আলাদা বেতন, সুযোগ সুবিধা এবং ডিউটি টাইম। আপনারা যারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। এই ভিডিওর নিচে আমাদের অফিসের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা এখন থেকেই ইন্টারভিউয়ের জন্য ফাইল জমা নিয়ে রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছি। আপনি কেবলমাত্র ফাইল জমা দিয়ে রেজিস্ট্রেশন করলেই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করতে কোনো প্রকার ফি বা খরচ নেওয়া হয় না। আমি তানভীর আহমেদ আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।